কমলপুর মহকুমার কোচু স্থিত বাহিনীর সদর দফতরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে টিএসআর তৃতীয় বাহিনীর আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় অনুষ্ঠানের সূচনা করেন আইজিপি টিএসআর কেরি মারাক উপস্থিত ছিলেন ধলাই জেলার পুলিশ সুপার অভিনাশ রায় বাহিনীর কমান্ডেন্ট বিনয় কিশোর দেবকর্মা সহ অন্যান্য বাহিনীর কমান্ডেন্ট সহ আধিকারিকরা অনুষ্ঠানে আয়োজন করা হয় মেগা রক্তদান শিবিরের পাশাপাশি বাহিনীর শহীদ জওয়ানদের পরিবারের সদস্যদের সম্মান জানানো হয় এলাকার খেলোয়াড়দের মধ্যে বিতরণ করা হয় ক্রীড়া শরণজাম দোস্তদের মধ্যে বিতরন করা হয় কম্পল এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি ফটো গ্যালারিও তৈরি করা হয় সে সাথে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয় অনুষ্ঠানে অন্তিম লগ্নে উপস্থিত অতিথিরা বৃক্ষ করেন जो प्रॉब्लम था बहुत सारे ये 95 में जब एस्टेब्लिश हुआ यहाँ पे 96 या 97 आया है बहुत पहले बार आया है इससे पहले बहुत प्रॉब्लम था कौजराब में। इधर जो लोकल आदमी है उन लोग को भी पता होगा कि इसमें काफी प्रॉब्लम था उग्रवादी का भी प्रॉब्लम था बहुत सारे समस्या था तो अभी बहुत सुधरा आप लोग काफ़ी मेहनत किया है आपका मेहनत का फल आज देख रहा है कि अभी काफ़ी ट्रांसपोर्टेशन कम्युनिकेशन भी सुविधा हो गया और आज बधाई देता हूँ ब्लड डोनेशन मैं सुना है फैमिली मेंबर्स भी है एक या दो उन लोग को भी बधाई देता हूँ